দর্শক, আমরা দেখছি এখানে আমিনা এগ্রোর আতর ভাই এইমাত্র ষাঁড় গরু ক্রয় করলেন। এই যে দেখুন গরুগুলি, অনেকক্ষণ ধরে দামাদামি করছিলেন, শেষমেশ কিন্তু গরুগুলি সংগ্রহ করলেন।
ওই তেজপাতা একটা টাকা নেন নাইলে।
তেজপাতা পাওয়া যায় ডিসেম্বর মাস।
ওই একটা টাকা দিবি, একটা টাকা নেবেন না। এলে তোমরা কি দিব? দিদি একটা টাকা নেবেন এলে। একটা টাকা নেবেন।
তার আগে গরু বিক্রি দেখাবেন না। মানুষের সম্মান দেন, এ মানুষের সম্মান দেন রে,
এই টাকা ধরে কয়েছি, আপনি যদি গেলে না গোটা আমি দিয়ে দিলাম, তো আমি করলাম না।
সম্মান দেন রে।
ও কইছি গোটা ভাই আসলে রাত বিক্রি দিন তোরটা।
ও তিন হাজার টাকা দিছি না, আর এগারো জন।
আরে ইয়ার কাম হচ্ছে শিলা লাঠি আছে রে।
এ সাবুল ভাই, আমি যখন এখানে বসে থাকতাম না, তখন ও গরুটার দাম তোর কাছে ছাড়তো না, দিতে পারতিস না, আমি বলতাম না।
এই একই গরু সকালে দাম দিয়েছিলেন।
সাইবুল ভাই না, আমি এক দেড় হাজার টাকা লাভ দিয়ে গরু নিই।
নব্বই দিয়েছি, ওইটা দশ।
তা কত কত দিয়ে দিলেন ভাইকে শেষমেশ?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, মানে একটা
একটা একটা একটা দিছি ফার্স্টে, দুটা দিছি ভাইকে আজকে।
আজকে দুটা দিয়েছেন, একটা এক লাখ পঁয়তাল্লিশ এখন দিলেন, আর সকালের টাকা কত দিয়েছেন?
হ্যাঁ, পঁয়ত্রিশ না ছত্রিশ এরকম হবে আর কি।
ছত্রিশ ছত্রিশ। আচ্ছা, আমরা দেখছি আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতর ভাই গরু সংগ্রহ করলেন। এগুলো সব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসছি ভাই।
অনেকক্ষণ হেসলিং করলেন গরুটা নিয়ে,
কোন কাই ভাই, গরুর ব্যবসা তো এরকমই।
এটা কি সকালে দরদাম করছিলেন, শেষ বেলায় আসে কিনলেন?
হ্যাঁ,
কতগুলা কেনা হয়েছে আজকে?
গরু কিনে না বেশি, অল্প কটা কিনি,
কতগুলা?
অল্প কটা, তিন চারটা।
তিন চারটা কিনেছেন না? তা আমরা একটু দামগুলা জানতে পারবো? আপনি যদি দেখান একটু দামগুলা শুনি, কেমন দামে সংগ্রহ করলেন আজকে আমিনা এগ্রো স্বত্বাধিকারী আতাউর ভাই, আর কোন কোন গরু কিনলেন, আর এগুলো কি আপনার নিজস্ব না কারোর জন্য কিনলেন ভাই? এগুলা
কারো কাছে বিয়া বসি না,
নিজের নিজের নিজস্ব,
কারো কাছে বিয়া বসি না,
নিজের ব্যবসার জন্য কিনতেছেন?
কারো কাছে না।
আর নিজের, আপনারা জানেন দর্শক, খামার থেকেই কিন্তু বিক্রি করেন, নিজেই বিক্রি করেন, নিজে কিনে নিয়ে যান, ইনভেস্টমেন্ট নিজে করেন, আর খামার থেকে কিন্তু বিক্রি করেন এই গরুগুলি। বিভিন্ন জায়গা থেকে আগত খামারি এবং ব্যবসায়ীরা আসেন ওনার খামারে, আর এখান থেকে দাম দর করে সংগ্রহ করে নিয়ে যান। আমরা একটু দামগুলো শুনি। এইটা কত নিলেন ভাই?
একুশ হাজার।
এক লাখ একুশ। এটার ওজন কেমন হবে? আপনার ওজনের ধারণা কিন্তু খুব ভালো, দর্শকরা বলে যে আতর ভাই যে ওজনটা বলে সেই ওজনটাই হয়। এটার ওজন কেমন হবে?
কতটুকু হবে আপনার ধারণা?
আমার ধারণা তো পাঁচ মণ প্লাস আছে, সাড়ে চার মণ।
সাড়ে চার মণ গোস্ত আছে।
আচ্ছা, ক্রসের ধারণা পাওয়া যায় না অনেক সময়, ক্রস গরুর ধারণা কিন্তু অনেক সময় মিস হয়।
চার দাঁত
চার দাঁত বয়স, তাহলে তো পাঁচের কাছাকাছি চলে যাওয়ার কথা, সাড়ে চার মণ গোস্ত পাবে।
না, সাড়ে চার মণ গোস্ত আছে।
আচ্ছা, এটা একটা এক লাখ কত বললেন?
একুশ একুশ।
একুশ। আর এই যে একটা বড় দেখছি, হ্যাঁ,
এটা ষাট।
এক লাখ সাঁইত্রিশ। এটা পাঁচ মণ হবে না?
আচ্ছা,
এক লাখ সাঁইত্রিশ। দর্শক দেখুন, এক লক্ষ সাঁইত্রিশ দুই নম্বর গরুটি। আর এই যে এটাও আছে না,
এটা নিলাম তো এখন বললেন
এটা এখন নিলেন, যেটা নিলেন এক লাখ পঁয়তাল্লিশ,
স্যার স্যার কত নেবে স্যার? এটা এটা এত টাকা লাভ দিলে না, আমার আগে আগে গরুওয়ালা গরু কিনছিলেন।
কত টাকা না মানে লাগছে, পুরাটাই লাভ হয়।
এক লাখ পঁয়তাল্লিশ।
ওই করে খাবে, ওই আজকে করে খাবে, কালকে টাকা দিবে।
এটার ওজন তো কত হবে ভাই?
কতটুকু হবে? সাড়ে পাঁচ মণ
সাড়ে পাঁচ মণ। আর ওই পাশে কি আরও আছে?
আছে, ওটি আছে।
লালটা হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, লালটা একটু দেখি, আমরা গরুটার কাছে যাই একটু। এই যে লাল গরুটা,
এদিকে আসেন, দেখতে গরু দেখতে।
আচ্ছা লালটা কত নিলেন?
পঁয়ত্রিশ,
এক লাখ
পঁয়চল্লিশ, পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। আমি না এক ক্রয়কৃত ষাঁড় গরুর দাম আমরা আপনার দেখা আপনাদেরকে দেখালাম দর্শক। আরও আছে কি?
এলাই কিনা পারি না, আরো কিনবো।
আরও আরও কিনবেন? হ্যাঁ দর্শক, আরও গরু কিনবেন। হাটের শেষ মুহূর্তে এসে কিন্তু গরুগুলি ক্রয় ক্রয় করেন, একবারে শুরুতে ক্রয় করেন আর না হলে শেষের দিকে কিন্তু ক্রয় করেন। তো ভাই, আপনি হয় শুরুতে ক্রয় করেন আর নাহলে শেষে, এটার কারণটা কি দর্শকরা একটু জানতে চাইছে।
শুরু শুরুতে হলো ক্রয় করলে গৃহস্থ মানুষের দুই এক একটা গরু কম দাম কম বেশি হয়, এটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শেষে যেটা কিনা হয় সেটা ব্যাপারীর কাছ থেকে কিনা যায়।
ব্যাপারীদের কাছ থেকে কিনা হয়
ওই সারা রাত সারাদিন ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে গুটকা বেদনা হয়ে যায়, তখন দুই এক হাজার টাকা কমে কিনা যায়।
তখন কমে কিনা যায়, যার জন্য আপনি ওই একদম শুরুতে কিনেন আর শেষে কিনেন।
আমি পাড়াপাড়ি করে গরু কিনি না ভাই,
আচ্ছা আচ্ছা, পাড়াবাড়ি করার কোনো প্রয়োজন পড়ে না, দরকার নেই।
আমার দরকার নেই না।
তাহলে আজকে আপনার গরু হলো
চারটা
চারটা, চারটা গরু আজকে কিনলেন। আরও তো মানে কিনতে হবে আপনাকে।
দেখি।
দেখেন আমরা দেখি আরও দু একটি গরুর দরদাম করে করে রেখেছেন, দেখি সেগুলো হয় কি না। আমি থাকবো আমিনা এগ্রোর সঙ্গে আরও কিছুক্ষণ দর্শক। এখানে এই গরুটি দাম দর করছে, দেখা যাক।
হ্যালো, এ আতাই, এ আতা, এ আতাই, এ গাইগুলা নিয়ে আছে, এদিকে এসে বান্ধব
এটা কি দাম দর চলছে নাকি ভাই? আদার ভাই,
গাইগুলো এদিকে এসে বান্ধব
এটা গরুর দরদাম অনেকক্ষণ ধরে করছেন আতার ভাই।
উড়ে নিয়ে গেছে। ছবি তুলে
আরও একজন পার্টি দেখছেন।
কেন আগে যাচ্ছে তো?
ভাই, এটা কি দাম দর চলছে?
ওখানে দাম
আরেকজন এসছেন, যার জন্য সরে গেলেন। আমরা শেষমেশ দেখি এইখানে অনেক উঁচা লম্বা জার্সি ক্রস ষাঁড় গরু,
কোথায়
পনেরো হাজার নিবে।
মালা উঠাও।
কোনটো করে তোর সাথে কথা কম না, বরাবর ভাঙা যাইবে না। এক হাজার কম কিন্তু কাল শনিবার কিন্তু পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ তো ভাই কোথাও করে না ভাই, লস তিন হাজার সাড়ে তিন হাজার লস।
না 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 না, দিব তো পাঁচ হাজার টাকা।
পঁয়তাল্লিশ
কত লসের উপর বেচা দিব না।
আরে দেড়শো তুমি বড়াই করছে গরু দেড়শো মাথা হেলে দেখাই রে মুশকিল কথা না।
Cash payment, cash payment, cash payment, cash payment, cash payment.
কোন দিনে গরু একটা হাতি একটা
কমা তোরা করবেন কে?
ঝালপরি বস্তু
যে কোনো জায়গা থেকে লাহোর দিয়ে দিবে তাও বলে
পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিলেন। উনি পঞ্চাশের উপর ধরে আসে।
চালানটা মুখ দিবে না, তোর টাকা লাভ নাই। তুই গরু কিনো না, কাল সাইকেল গরু কিনবে তাও করে এত বাজার কাল
চালানটা চাচ্ছেন গরুর ব্যাপারে।
মহিলা গরু কিনে লোক, কিন্তু কি করা যে কোনো চাপি গিয়ে সব কিনে আছে।
ভাই সাড়ে চামঠি
যদি হয়তো দিয়ে দিই, তা হয়
ভাই কত চাইছে লাস্ট? কত বলতেছে?
ভাই আমার পঁচাত্তর সত্তর দাম, তুই তো চাইছো দাম কম
দিব দুই।
না দিবে বললে তো ডাঙ্গে দিতে পারি। একটা একটা কথা তো গরু ডাঙ্গে দাম এলে গরু কোনো জায়গায় দেড়শো ভাঙ্গি গরু দিবে না, হিসেব থাকা দরকার।
এক কথাতে গরু ডাঙ্গায় দিবে, যে যে কথাটি বলেন। আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে আমিনা এগ্রোর ক্রয়কৃত ষাঁড় গরুর দাম এবং কেমন দামে ক্রয় করার চেষ্টা করছেন সেটিও দেখলাম।
গরু কত একটা ওই বড় তেলালা গরু মারি তিনটে গরু তিনটে সরি ভাই আত্মা
এটার দাম দিয়েছেন কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ। তা আমরা নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক।
আছে গাড়ি আছে।
তো আতর ভাই, কেনা বেচার মধ্যে তো আছেন নাকি?
টানত বান্ধি বেচালে ও জায়গা সত্তর বেচাই পাবো, মোর মনটা কথা গরু খাঁচা খুব ভালো।
দেখা যাক কি হয়। টাকা দিচ্ছেন,
চালান টাকাটা দিয়ে তোর দাম তো অনেক ভাই, দাম তো দাম এছাড়া গরু করা যাবে না।
চালান টাকাটা চাচ্ছে।
বাস্তব কথা, একটা ওয়াক মই ভালোবাসো বিধায় ওর সাথে আমার একটা সম্পর্ক আছে বিধায় আমি দাম চাই না।
তো আতর ভাই
চালান টাকাটা
কত কত দিচ্ছেন? ওইটাই
যা দিছি দিছি, উপরে দেওয়া হয়েছে।
উপরে দেওয়া হয়েছে, সাড়ে সাড়ে চামটির উপরে দেওয়া হয়েছে, তাও দেয় না।
আরাম ভাই, তোর কোনো দাম চাই না।
দর্শক পঁয়তাল্লিশের উপরে দাম দিয়েছেন, তারপর দিচ্ছেন না।
তোর হাতে ভালো করে কালি করো করো, দেখো দেখো করো, ঘুরিয়া ঘুরে।
আমরা
আরে না তো গরুটাই ভদ্র রে ভাই, গরুটাই ভদ্র।
ভাই একটু নাম্বারটা দেন আপনার।
Zero one seven double one zero five two four one six.
Zero one seven double one. আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।